হাই সবাইকে গুড মর্নিং, কেমন আছেন সবাই? এই যে টিফিন বানাচ্ছি, এই তো তরকারি বানাচ্ছি, কুমড়া আলুর তরকারি, মুড়ি দিয়ে খাবো বলে টিফিনে। আজকে ওয়েদারটা ভীষণ খারাপ, গুমোট, প্রচণ্ড গরম পড়েছে আর মেঘলা মেঘলা ওয়েদার। ওয়েদার দেখে তো মনে হচ্ছে মনে হয় বৃষ্টি আসবে। কাঁচা কুমড়া আলু দিয়ে তরকারি করছি। এই তো স্নান করে নিয়েছি, পুজো করব। আজকে কত রকমের জবা ফুল ফুটেছে দেখাই। প্রতিদিন এত রকমের জবা ফুল ফোটে গাছে, কি সুন্দর সুন্দর কুড়ি হয়েছে। আর এই গরমের সময় প্রচুর ফুল ফোটে। কি সুন্দর কালার ফুলগুলোর। দূর থেকে দেখতে পাচ্ছি একটা ভায়োলেট কালারের জবা ফুল ফুটেছে, এই যে এই একটা চন্দন কালার, এই একটা জবা ফুলের কালার দেখাই, দেখো কি সুন্দর কালার। আর একটা হলুদ রঙের ফুল ফুটেছে দেখতে পাচ্ছি, এই যে দেখো কি সুন্দর সুন্দর কালার জবাগুলোর। এগুলো আমার সব বেল ফুলের গাছ, বেশ ঝাগড়া হয়েছে গাছগুলো। আজকে কতগুলো বেল ফুলও ফুটেছে, এই যে কি সুন্দর গন্ধ। এই সাদা জবার গাছেও অনেকগুলো ফুল ফুটেছে। আজকে কয়েকটা বেল ফুলও তুলি, পুজো করব। রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকের আলুর দম বানাবো, বড় বড় করে কেটে ভেজে নিচ্ছি। কুমড়া ফুলের বড়া ভাজা করব ডাল দিয়ে, আর নিম ফুল ভাজা করব, আর এই যে আমের চাটনি করব মিষ্টি আলু দিয়ে। এই তো ডালটা বেটে নিয়েছি, ফুলটাও কেটে ধুয়ে নিয়েছি। ওপর থেকে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো একটু লঙ্কা গুঁড়ো, একটু কাঁচা লঙ্কাও কুচিয়ে নিয়েছি, আর পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম।
এবারে ফুল দিয়ে ডালটাকে মেখে নেব। ভীষণ পছন্দের একটা জিনিস এই কুমড়া ফুলের বড়া ভাজা। আমার মতো কে কে এরকম কুমড়ো ফুলের বড়া ভাজা ভালোবাসেন কমেন্ট করে জানাবেন।
আজ ভিডিওটা এ পর্যন্তই, আবার পরের ভিডিওতে দেখা হবে। সবাই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন।